দীর্ঘ এক মাস পরে গুচিকে বাংলা ওয়াশ দেব। তো গোসল করানোর আগে ওকে আমি বুঝাতেছিলাম যে গুচি, ভদ্র মেয়ের মতো গোসল করে উঠবা, একদমই বিরক্ত করা যাবে না। কিন্তু গুচি তো আসলে গোসল করতে খুবই ভয় পায়, আর একদম তো পানি দেখলে তো আর কোনো কথাই নাই। আর আজকে এক প্রকার ওর সাথে যুদ্ধ করে তারপরে ওকে গোসল করিয়েছি। তো সে অনেক বাহানা শুরু করছে। আর আপনারা গোসল করানোর আগে কিন্তু হালকা গরম পানি দিয়ে গোসল করাবেন, ঠান্ডা পানি দিয়ে একদমই গোসল করানো যাবে না, বিড়ালের ঠান্ডা বসে যাবে। তো আমি যখন একটু পানি দেওয়া শুরু করলাম, সে উঠেই তো দৌড়, মানে সে থাকবেই না, থাকবেই না, অনেক বাহানা শুরু করে দিছে। পরে আমি ওকে ধরে বেঁধে তারপরে গোসল করানো শুরু করলাম। আর এই যে আমি ওকে এই শ্যাম্পুটা দিয়ে গোসল করাই, অনেকেই জানতে চান যে গুচিকে আমি কি শ্যাম্পু দিয়ে গোসল করাই। তো আমি ওকে বলতেছিলাম যে কেন গোসল করবো না, দেখেন সে আমার সাথে এক প্রকার চেতে যাচ্ছিল, সে ডাকতেছিল নিজে নিজে, মানে থাকবে না। ঠান্ডা লেগে যাওয়ার আগে আমি গুচিকে ভালো করে টাওয়াল দিয়ে মুছে শুকিয়ে দিলাম, না হলে অনেক চেতে যায়। তো আমি যেটা করি, গুচিকে হচ্ছে ভালো করে শুকানোর পরে ওকে আমি হচ্ছে একটা ট্রিট দিই, না হলে অনেক চেতে যায়। যেহেতু আজকে আমি ওকে গোসল দিয়েছি, আর গোসল করানো গুচি একদমই পছন্দ করে না। তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন।